হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে স্পেশাল glow herbal fairness ক্রিমটি সম্পর্কে বলবো। Glow herbal fairness cream কী ধরনের কাজ করে এবং এই ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Glow herbal fairness cream, এই ক্রিমটি হার্বাল ক্রিম হওয়ায় এখন কিন্তু অনলাইনে এই ক্রিমটি অনেক বেশি ভাইরাল এবং এই ক্রিমটি যারাই নিয়েছে তারাই কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছে। Glow herbal fairness cream এটি সাত দিনে ত্বকে চোখে পড়ার মতো পরিবর্তন দিতে সাহায্য করবে। মসৃণ, ফর্সা এবং উজ্জ্বল ত্বকের জন্য কার্যকর। সম্পূর্ণ হার্বাল ফর্মুলায় তৈরি, কোনো রকম ক্ষতি নেই। Glow herbal fairness ক্রিমটি এটি বিশ গ্রামের একটি ক্রিম হবে। এই ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বকের দাগ, কালচে ভাব এবং রোদে পোড়া ভাব দূর করবে। Glow herbal fairness cream এটি জন্মগত কালো একশো পার্সেন্ট ফর্সা হওয়ার গ্যারান্টি দিচ্ছে। Special glow herbal fairness cream আপনার ত্বকের মেস্তা আজীবনের জন্য দূর করবে, ব্রণ ও দাগমুক্ত করবে, রোদে পুড়ে যাওয়া কালো ভাব দূর করবে। Special glow herbal fairness cream এটি ত্বক উজ্জ্বল এবং মসৃণ করবে, প্রতিদিনের ক্লান্ত ত্বকে এনে দিবে সতেজ উজ্জ্বলতা। Glow herbal fairness cream এর যত্নে আপনার ত্বক পাবে প্রাকৃতিক গ্লো, নরম মসৃণ স্পর্শ আর দাগহীন উজ্জ্বলতা। হার্বাল উপাদানে তৈরি হওয়া এটি ত্বককে করবে কোমল, আর্দ্রতা ধরে রাখবে, সূর্যের ক্ষতিকারক প্রভাব থেকে ত্বককে রক্ষা করবে। Glow herbal fairness cream এটি স্কিন টোন সমান করবে, ত্বক ফর্সা এবং উজ্জ্বল করবে, ত্বককে রাখবে ময়েশ্চার এবং ফ্রেশ। তো যারা একটা ভালো মানের নাইট ক্রিম খুঁজছেন তারা কিন্তু এই নাইট ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। গ্লো হার্বাল ফেয়ারনেস ক্রিমটা যারা আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে এই ক্রিমটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।